ধরুন আপনি এক ছুটির দিনে রৌদ্রোজ্জ্বল সকালে গভীর এক ঘুম থেকে উঠে জানালা খুললেন, কিন্তু যে রাস্তায় সর্বক্ষণই মানুষ দিয়ে ভরা থাকে আজ সেটি পুরোপুরি খালি, কোথাও কেউ নেই। মনে হচ্ছে যেন এই পৃথিবীতে আপনি একমাত্র মানুষ, আর কেউ নেই। তখন আপনি কি করবেন? বসে বসে কান্না জুড়ে দেবেন নাকি রাজার মতো জীবন যাপন করবেন? কারণ পৃথিবীতে এখন শুধু আপনি আর আপনার রাজত্ব। রাস্তায় গাড়ি চালাতে গেলে আপনি পাবেন না কোনো ট্রাফিক জ্যাম, আরামসে চালাতে পারবেন গাড়ি। তাছাড়া বাড়ির ছাদেও ক্রিকেট খেলতে পারবেন, কারণ আপনি যদি কারো জানালা ভেঙে ফেলেন কোথাও কোনো মানুষ আপনাকে বকার জন্য নেই, যদিও বল মারার জন্য কেউ থাকবে না। আপনি তখন যা চাইবেন তাই পাবেন, কারণ পুরো পৃথিবীটাই একান্ত আপনার, এখানকার সবকিছুই আপনার। তবে আপনার সাথে যদি সত্যিই এমনটা হয় তাহলে আপনি হয়তো কিছুক্ষণ পর অন্য মানুষদের খুঁজে বের করার চেষ্টা করবেন, বের করার চেষ্টা করবেন আসলে কি ঘটেছিল, সবাই গেলটা কোথায়। কিন্তু যতই খুঁজছেন কোথাও আর কাউকে খুঁজেই পাচ্ছেন না। এটি শুনতে খানিকটা ভয়ঙ্কর লাগছে জানি, তবে এখন সিরিয়াস ইস্যুটি নিয়ে ডিসকাস করা যাক। ভেবে দেখেছেন সত্যি যদি এমন হয় তবে আপনি কিভাবে একা এই পৃথিবীতে টিকে থাকবেন? নাম্বার ওয়ান, খাদ্য। টিকে থাকার জন্য সর্বপ্রথম আপনার যে জিনিসটি দরকার সেটি হচ্ছে খাবার এবং পানি। যদিও আপনি তখন খাবারের জন্য অনেক কিছুই পাবেন, কিন্তু আপনার বুঝতে হবে কোন খাবারটি আপনার আগে খেতে হবে। অনেক বেশি খাবার থাকার কারণে ফল আর সবজি খুব তাড়াতাড়ি নষ্ট হতে শুরু করবে। যেহেতু কেউ পাওয়ার স্টেশন অফিসে থাকবে না, তাই হয়তো রেফ্রিজারেটরও খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তাছাড়া গ্রসারি স্টোরগুলোতে কেউ দেখাশোনা করার জন্য না থাকায় সেখানকার জিনিসপত্রগুলো খুব দ্রুত নষ্ট হতে শুরু করবে। তাই বিদেশি ফলগুলো আগে কালেক্ট করে নিতে পারেন, কারণ কেউ না থাকায় এগুলো আর বাইরের দেশ থেকে কিছু আমদানি করা সম্ভব হবে না। তাই হতে পারে প্রথম কয়েকদিনই আপনার জীবনের লাস্ট বিদেশি ফলের স্বাদ নেওয়ার সুযোগ। তাই বলবো, সত্যি যদি এমনটা হয় তবে প্রতিটি শেষ কামড় উপভোগ করুন। তাছাড়া সব রেফ্রিজারেটর অফ হয়ে গেলে ভাত, শুকনো খাবার বা এরকম কোনো খাবারই আপনার বেস্ট ফ্রেন্ড। তাই আপনাকে যত দ্রুত সম্ভব চাষাবাদ শিখে নিতে হবে। আর যতদিন চাষাবাদ শেখা সম্ভব হচ্ছে না ততদিনের খাবার আপনার আগে থেকেই স্টক করে ফেলতে হবে। এরপর আসা যাক পানির ব্যবস্থায়। যত দ্রুত সম্ভব আশেপাশ থেকে পানি সংগ্রহ করে নিতে হবে। তারপর তো পানি পিউরিফায়ারের ব্যবস্থাও করতে হবে। এভাবে আপনি কিছুদিন, সপ্তাহ, এমনকি অল্প কিছু মাস কাটিয়ে দিতে পারবেন। তবে এরপর চিন্তা করতে হবে ভবিষ্যতে টিকে থাকা নিয়ে।
Number two, medical supply. খাবারের পরই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল সাপ্লাই। তাই দ্রুত পাশের কোনো ফার্মেসি থেকে আপনাকে ওষুধ সংগ্রহ করতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনাকে তখন মেডিসিনের পরামর্শ দেওয়ার জন্য কোনো ডাক্তারই থাকবে না, তাই বুঝে শুনে মেডিসিন ব্যবহার করতে হবে। তাছাড়া আপনার হাত পা কেটে গেলেও সেটির জন্য আপনি কোনো ডাক্তার পাবেন না। আর কিছু পান আর না পান, আপনি তখন আপনার সেলফ নলেজ বাড়ানোর জন্য অনেক লাইব্রেরি পাবেন। তবে দুঃখের কথা হচ্ছে আপনি তখন বেশি দিন ইন্টারনেট সুবিধাও পাবেন না, কেননা মোবাইল কোম্পানিগুলোতেও তখন কেউ থাকবে না। তাই আপনার তখন লাইব্রেরিতে যেয়ে সব কিছু শিখতে হবে। নাম্বার থ্রি, কথা বলার সঙ্গী। মানুষ সামাজিক জীব, একটু খেয়াল করলেই দেখবেন আমরা কিন্তু কারোর সাথে কথা না বলে বেশি দিন থাকতে পারি না। আমাদের কোনো না কোনো কারণে কারো না কারোর সাথে কথা বলতেই হয়। গল্প করার জন্য, নিজের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য, সহানুভূতি পেতে আমরা আমাদের কাছের মানুষের সাথে কথা বলি। কিন্তু আপনি তখন আপনার পাশে কোনো মানুষ পাবেন না কথা বলতে। তবে আপনি কি করবেন? আপনি চিড়িয়াখানায় কিছুক্ষণের জন্য চলে যেতে পারেন, সেখানকার প্রাণীগুলোর সাথে কথা বলতে পারেন। যদিও বেশিরভাগ প্রাণী আপনার কথা বুঝবে না, তবে আপনার কিছুটা স্বস্তি লাগতে পারে। কিন্তু এইখানে কথা হচ্ছে, চিড়িয়াখানায় জীবজন্তুরা আপনাকে কথা বলার সাথী হিসেবে নেবে নাকি খাবার হিসেবে, এটি ভাবার বিষয়। কারণ চিড়িয়াখানায় তাদের দেখাশোনা করার কেউ না থাকায় তারাও কিন্তু খাবার পাবে না, এটাই স্বাভাবিক। তাই আপনি চাইলে এখন থেকেই আপনার কুকুর, বিড়াল বা পাখি পুষতে পারেন, যে আপনার একাকিত্বের সঙ্গী হবে। সে সময় তারা আপনার একাকিত্ব মেটাবে। নাম্বার ফোর, বাসস্থান। বাসস্থানের কথা বলতেই আপনি বলতে পারেন, তখন তো আমার যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারবো। যদিও কথাটি সঠিক, আপনি চাইলেই বিশাল মেনশনে থাকতে পারেন, এমনকি লাক্সারিয়াস হোটেলেও থাকতে পারেন, বা চাইলে এক এক দিন এক এক জায়গায় থাকতে পারেন। কিন্তু এইসব মেনশন, হোটেল বা যে কোনো বাড়ি কিন্তু ঠিকমতো মেনটেন না করলে বেশি দিন ঠিক থাকবে না, কয়েক বছর পরই তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়বে। তাছাড়া তখন প্রায় সব জায়গা বিপজ্জনক হয়ে উঠবে, যেহেতু যথাযথ রক্ষণাবেক্ষণ করার জন্য কেউ থাকবে না। বৃষ্টি, তুষারপাত, রোদের কারণে বাড়িঘরের ওপর প্রভাব পড়বে। ইঁদুর, বিড়াল, কীটপতঙ্গ পচা গাছপালা ভেঙে পড়া সহ কংক্রিটের মধ্যে ক্র্যাক হয়ে ওয়াল ভেঙে যেতে পারে ঠিকমতো পরিচর্যা না করা হলে। তাই আপনাকে বাসা রিপেয়ার করাও শিখতে হবে নিরাপদ বাসস্থানের জন্য। নাম্বার ফাইভ, ঘুরতে যাওয়া। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। কিন্তু তখন আর আপনাকে মনে মনে কোথাও যেতে হবে না, আপনি যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারবেন, কারণ আপনাকে আটকানোর জন্য কোনো পুলিশ থাকবে না। তাছাড়া আপনার লাগবে না কোনো পাসপোর্ট, কিন্তু একটা জিনিস লাগবে, সেটি হচ্ছে ফুয়েল। কয়েক বছরের মধ্যে গাড়িগুলো নষ্ট হয়ে যেতে থাকবে ফুয়েল না থাকার কারণে। তাই আপনার দ্রুত এমন কোনো জায়গায় যেতে হবে যেখান থেকে আপনি সহজেই আপনার বেঁচে থাকার চাহিদা মেটাতে পারবেন। আমি জানি না আপনি কোথায় যেতে চাইবেন, তবে আমি হলে সবুজ গাছপালায় ঘেরা জায়গায় যেতাম, কারণ ওইখানেই সহজে চাষাবাদ করা সম্ভব।
নাম্বার সিক্স, ঋতু পরিবর্তন। যখন পৃথিবীতে আপনি একমাত্র মানুষ, তখন আপনি যা ইচ্ছা তাই নিতে পারবেন শপিং মল থেকে। যত দামি কাপড় জামাই হোক না কেন আপনি তা অনায়াসেই নিতে পারবেন। তখন আপনি কোন ধরনের জামা নেবেন? অনেকেই বলবেন আমি অনেক দামি দামি জামা নেব, আবার অনেকে কিছু ফানি জামাও নিতে পারে। কিন্তু তখন আপনাকে একটু প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে। আপনাকে পরিবেশের প্রতিটি ঋতুতে টিকে থাকার জন্য সেই উপযোগী জামা আগেই নিয়ে নিতে হবে, তা না হলে পরে সেই জামাগুলো পরে থাকতে থাকতে নষ্ট হয়ে যেতে পারে। আমরা সবাই সামাজিক জীব। আমরা একে অপরকে সুখী ও স্বাস্থ্যবান রাখতে পরিবার এবং সম্প্রদায়গুলো তৈরি করি। মানবিক চাপ কমাতে সুখে দুঃখে মানুষ প্রয়োজন। সুতরাং আপনারা যারা সারাক্ষণ কিছু না কিছু নিয়ে কমপ্লেন করতেই থাকেন, তাদের উচিত নিজের জীবনকে উপভোগ করা। কেউ আসলে একা সুস্থভাবে বেঁচে থাকতে পারে না। আমরা অনেকেই মনে করি আমরা একাই একশো, কেউ আমাদের কোনো সাহায্য করছে না, আমরা নিজেদের কাজ একাই করছি। কিন্তু আপনি হয়তো নিজেও জানেন না আপনি কতটা মানুষের উপর নির্ভরশীল। সুস্থভাবে বেঁচে থাকার জন্য একা বাঁচতে হলে আপনাকে অনেক কিছু শিখতে হবে, যেমন শিকার করা, চাষাবাদ, রান্না করা, ওষুধের উপর খানিকটা হলেও জ্ঞান থাকা ছাড়াও অনেক কিছু আপনাকে শিখতে হবে। যদিও আপনি যদি এই পৃথিবীতে একা থাকেন তবে আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, যেই খাবার ইচ্ছা সেই খাবার খেতে পারবেন, যেই জামা ইচ্ছা সেটাই পরতে পারবেন, কিন্তু সেটি ক্ষণিকের জন্য। তাই বর্তমানকে ভালোবেসে মেনে নিয়েই সুখে থাকতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতোই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।